কেমন আছেন বন্ধুরা? চলে এসেছি আজ আবার ছাদ বাগানে নতুন আর একটা ভিডিও শেয়ার করার জন্য। তো এই যে দেখুন আমার সেই টমেটো গাছের আপডেট। তো এই টমেটো বীজ ছড়িয়েছিলাম, আর এখানে ছিল আমার ফুলকপি গাছ, সেগুলো ওঠার পরে আমি এখানে আবার নতুন করে টমেটো দিয়েছি। এই যে দেখুন সেখানে টমেটো ধরে গেছে। এই যে, তো এইটা শীতের লাস্ট টমেটো হিসেবে আবার দিয়ে দিয়েছিলাম যে একদম শেষ পর্যন্ত যাতে টমেটো আমি পেতে পারি, তো সেটাই হয়েছে, টমেটো আবার ধরে গেছে। যাই হোক, এখান থেকে যে কয়টাই পাবো সেটাই আমার কাছে অনেক, এমনও খুব আশা নেই। তো চলুন আজকে কিছু একটু হারভেস্টিং আছে সেগুলোই দেখাই। আর এই যে দেখুন আমার একটা, এটা হচ্ছে একটা ইন্ডিয়ান জবা সম্ভবত এটা বলেছিল। তো সেই জবা গাছে কত সুন্দর আবার কড়ি এসে গেছে নতুন গাছে। তো কেমন ফুল হয় এটা তো আমি আপনাদেরকে দেখাবো। আর এই যে মেলা থেকে কেনা বেগুন গাছে ফুল ধরে গেছে। তো বেগুনের ফুলগুলো আমি একটু এইভাবে চেপে চেপে দিই যাতে বেগুনটা ধরে যায়। আমি সব বেগুন গাছে একই পদ্ধতি ব্যবহার করি, আমার এর কারণে হয় বেগুনগুলো টিকে যায় সুন্দর। সবগুলোই টেকে না, তবু কিছু কিছুগুলো টিকে যায়। তো আমি এখানে একটু হারভেস্টিং করে নেব। এই যে টমেটো পাকাগুলো সব তুলে নেব। এই যে এখানেও পেকে আছে। এ তো এখান থেকে একটু কাঁচা টমেটো তুলে নেব সবজিতে দেওয়ার জন্য। এই যে কাঁচা পাকা সব টমেটো আমি একসাথেই বাগান থেকে পেয়ে যাচ্ছি। এই যে এইটুকুনি হলেই হবে। তো এই যে এখানেও অনেকটা বেশ টমেটো পেকে আছে। হুম, কীরকম জোড়া লাগানো না যমজ বুঝতে পারছি না। তো এই যে চলে এসেছি উপরের ছাদে, এখানেও টমেটো কি সুন্দর পেকে লাল টকটকা হয়ে আছে, এই যে দেখুন। তো এই যে দেখুন আমার সিম গাছটা, এখান থেকে তো আমি মোটামুটি চার পাঁচবার সিম হারভেস্ট করে নিয়েছি। আর এই সিম গাছটাতে দেখুন আবার শেষের দিকে নতুন করে এই যে ফুল এসে গেছে। এই যে নতুন করে আবার প্রচুর ফুল এসেছে। এটা আমার শেষ ধাপের গাছ সবজি পাবো। আর এই যে এখানে তো আমি গরমের সবজি শুরু করে দিয়েছি, শশা। এই যে দেখুন আমার এখানে দারুণ একটা শশা হয়েছে। তো এটা এখনও তোলার উপযুক্ত হয়নি, আর একটু বড় হবে, তো হোক, আগেই তুলবো না। আর এখানে তো নতুন করে প্রচুর কড়ি আসছে, হবেও সবগুলো, তো বেশ সুন্দর হচ্ছেও। আর এখানে দেখুন ঝিঙে, গরমের সবজি ঝিঙে, এটাও শুরু হয়ে গেছে। তো আপনারাও শুরু করে দিন গরমের সবজি। এখন না করে করলে পরে গরমের প্রথম প্রথম আমি সবজি হারভেস্ট করতে পারবো না, ওই জন্যই এখন দিয়ে দিয়েছি। তো আপনারাও করুন। আর এই যে এখানে তুলে নেব একটু ক্যাপসিকাম। ওই দুটোকে তুলবো না, ওই দুটো একটু বীজ রাখবো এই কারণে, থাক ওটা তুলবো না। আবার দেখুন নতুন করে ক্যাপসিকামের কড়িও আসছে, এই যে। আর এখানে দেখি একটু গাজর তুলে নেব, গাজর কেমন হয়েছে এখান থেকে। শেষ গাজর এবছরে, আর এবার আর গাজর হবে না, আর গরম যেহেতু চলে এসেছে, তো গাজর তুলে নেব। তো এটা তো বেশ সুন্দর হয়েছে, এ এতদিনের মধ্যে সেরা বড় হয়েছে আর কি। এই যে মাটিটা পরিষ্কার করে নেব। তো থাক, এখানে দেখি এটার কি অবস্থা। ও এটা তো ছোট হয়েছে, তেমন একটা বড় হয়নি। আর এখানে আমার দুটো বিটের গাছ থাকলো, থাক এগুলোকে তুলবো না, কারণ দেখি কত বড় হয়, আগেই তুলবো না এই জন্য। আর এখান থেকেও দুই একটা গাজর তুলে নেব, কারণ গাজরগুলো আর হবে না, এখন গরম পড়ে গেছে, গাজর আর ভালো হওয়ার সম্ভাবনা নেই। তো গাজর তুলে নিয়েছি। তো চলুন আরও কিছু কিছু সবজি আছে ওগুলো তুলে নেব। আর এই যে এখানে দেখুন গরমের সবজি ঢেঁড়সও হতে শুরু করেছে। এটা হচ্ছে আমার সাম আগের বারের গাছ, এই গাছটা তুলিনি, এখানেই ছিল, সেখান থেকে আমি আবার ঢেঁড়স পেতে শুরু করেছি। আর এই যে দেখুন আমার সাজনা গাছ, তো সাজনা বেশ বিশাল সাইজ হয়েছে। তো এগুলো এখন তোলার সময় হয়নি, এগুলো পরে তুলবো। এই যে শীতের আর একটা সবজি বেগুন, তাল বেগুন, এটাও তুলে নেব। এই যে আরও কিছু বেগুন তুলে নেব গাছ থেকে। এই যে এগুলো তৈরি হয়ে গেছে। এই যে এখানেও। তো একজনের কাছে শুনেছি পেঁয়াজের ফুল নাকি এভাবে নাড়িয়ে দিলে পেঁয়াজের ফুলের পরাগায়ন হয়ে যায়, তো আমিও একটু নাড়িয়ে দিই।